বন্ধুরা, আমরা যারা ঘরে সোলার ইনভার্টার লাগাতে চাই তারা কিন্তু ক্যালকুলেশন করতে পারি না যে আমরা কত ভিএর সোলার ইনভার্টার আমাদের ঘরে লাগাবো, মানে কোন সোলার ইনভার্টারটা আমাদের ঘরের জন্য সবথেকে বেস্ট। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে আপনার ঘরের জন্য কোন সোলার ইনভার্টারটা সবথেকে বেস্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এখান থেকে। বন্ধুরা, ঘরেতে সোলার ইনভার্টার ইনস্টল করতে গেলে আমাদের সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের ঘরের লোড ক্যালকুলেশন করে দেখতে হবে যে আমাদের ঘরে কতটা পরিমাণ লোড আমরা এই ইনভার্টারের উপরে চালাবো। কেননা আমরা যদি হিসাবের থেকে বড় ইনভার্টার নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ব্যাকআপ বেশি পাবো না, এবং হিসাবের থেকে ছোট ইনভার্টার যদি নিয়ে নিই আমরা তাহলে কিন্তু আমরা বেশি লোড চালাতে পারবো না। তো বন্ধুরা, হিসাবের সুবিধার জন্য আমি এখানে আমার মতো করে কিছু অ্যাপ্লায়েন্সেস ধরে নিচ্ছি যেগুলো কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতেই ইউজ হয়। তো আমি এখানে ধরে নিলাম যে আমাদের তিনটে পাখা চলবে এবং কিছু লাইট জ্বলবে। তো কিছু লাইটের ভেতরে আমরা ধরে নিলাম 9 ওয়াট করে 10খানা লাইট আমাদের জ্বালাতে হবে এবং কিছু মোবাইল চার্জ হবে, 2 থেকে 3টে মোবাইল চার্জ হবে এবং একটা ফ্রিজ চলবে এবং আমাদের ঘরে যে জলের ট্যাঙ্কি আছে ট্যাঙ্কি ভর্তি হওয়ার জন্য একটি মোটর চলবে এবং মাঝে সাঝে মিক্সার মেশিন চলবে। তো আমরা যদি এটা হিসাব করে চলি তাহলে আমাদের ঘরের জন্য সবথেকে বেস্ট ইনভার্টার হলো 1100 ভিএর ইনভার্টার। এই 1100 ভিএর ইনভার্টার যদি আমরা ঘরেতে ইউজ করি তাহলে কিন্তু আমাদের এই লোডগুলো চলে যাবে। কিন্তু এই লোডগুলো কিন্তু সব একসাথে চলবে না। আমাদের তিনটে পাখা এবং 10খানা লাইট এটা কিন্তু একসাথে আমরা চালাতে পারবো এবং ফ্রিজটাও আমাদের এর সঙ্গে চলবে। এবং যখন আমরা আমাদের ঘরের জলের মোটরটা চালাবো তখন কিন্তু আমরা এই অ্যাপ্লায়েন্সেসগুলো বন্ধ রাখবো, রেখে কিন্তু আমরা জলের মোটরটা চালাবো, চালিয়ে ট্যাঙ্কি লোড করে নেবো। বা যখন মিক্সি মেশিন চালাবো তখন কিন্তু আমরা সমস্ত রকম লোড বন্ধ রাখবো, রেখে কিন্তু আমরা মিক্সি মেশিনটা চালাবো। তো এইভাবে কিন্তু আমরা সমস্ত রকম লোড চালাতে পারবো। এর জন্য আমাদের দরকার হবে 1100 ভিএর ইনভার্টার, সোলার ইনভার্টার। বন্ধুরা, এবার আসি আমাদের যাদের ঘর একটু বড় আছে, যাদের লোড অনেকটা বেশি চলবে তাদের হিসাবে। তো বন্ধুরা, ধরে নিলাম এখানে আমাদের ঘরে 6খানা ফ্যান আছে, 20খানা এলইডি লাইট জ্বলবে এবং ফ্রিজ চলবে, আমরা মোটর চালাতে পারবো, মানে জলের ট্যাঙ্কি লোড করার জন্য যে মোটরটা সেটা চালাতে পারবো, মিক্সচার মেশিন চালাতে পারবো। এইগুলো যদি সমস্ত রকম আমরা ক্যালকুলেট করি এই অ্যাপ্লায়েন্সেসগুলো চলবে, তাহলে কিন্তু আমাদের এখানে নিতে হবে 2200 ভিএর ইনভার্টার এবং এটি কিন্তু 24 ভোল্টেজ আমাদের নিতে হবে, তাহলে কিন্তু আমাদের ব্যাকআপটাও আমরা অনেকটা বেশি পেয়ে যাব।
বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যখন সাবমার্সিবল বা 1 HP submersible আমরা এটাতে চালাতে পারবো এবং টুলু পাম্প মোটর কিন্তু আরামসে চালাতে পারবো। তো যখন আমরা টুলু পাম্প মোটরটা চালাবো তখন কিন্তু মিক্সার মেশিনটা চালানো যাবে না, এবং যখন আমরা মিক্সি মেশিনটা চালাবো তখন কিন্তু টুলু পাম্পটা চালানো যাবে না। তো বন্ধুরা, এই হলো এর প্রসেস। তো এটিতে কিন্তু আমরা 2 কিলোওয়াট সোলার প্যানেল অ্যাড করতে পারবো এই সোলার ইনভার্টারটায়, এবং এর সাথে 200 অ্যাম্পিয়ার করে দুটো ব্যাটারি অ্যাড করলে আমরা কিন্তু আরামসে খুব ভালো একটা ব্যাকআপ এটাতে এক্সপেক্ট করতে পারি। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমি একটি 1100 VA solar inverter Exide কোম্পানির ইনস্টল করেছি, যেটি কিন্তু খুব ভালো ব্যাকআপ দিচ্ছে। এর কি ব্যাকআপ স্ট্যাটাস আছে আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই ভিডিও নিয়ে চলে আসব। এবার আমি আপনাদের বলি যে আপনারা কোন কোম্পানির ইনভার্টার নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এক্সাইড কোম্পানির ইনভার্টারটা অনেক কাস্টমারকে দিয়েছি এবং আমি নিজেও ব্যবহার করছি। এই ইনভার্টারটা কিন্তু খুব ভালো ব্যাকআপ দিচ্ছে এবং এই ইনভার্টারটির কিন্তু যে সাইন ওয়েভ ফ্রিকোয়েন্সিটা সেটি কিন্তু খুব ভালো। অন্যান্য ইনভার্টারে যে হামিং প্রবলেম থাকে বা অনেক রকমের ইস্যু আসে, এটাতে কিন্তু সেরকম নেই। এটা কিন্তু পিওর সাইন ওয়েভ ইনভার্টার এবং কারেন্ট কখন যাচ্ছে কখন আসছে সেটি কিন্তু একদম বোঝা যায় না। এটা কিন্তু ইউপিএস মোডে না দিলেও এটা বোঝা যায় না, আর ইউপিএস মোডে দিলে তো একটুও বোঝাই যাবে না, কেননা এটি রিলে সিস্টেম নয়, এটি কিন্তু আমাদের যে ট্রানজিস্টার মসফেট আছে মসফেটের মাধ্যমে সুইচিং হয়, যার কারণে এটি কিন্তু একদম মানে কারেন্ট গেলে কারেন্ট আসলে একদমই বোঝার মানে মিলি সেকেন্ডের ভিতরে কাজ হয়ে যায়। তো বন্ধুরা, যারা 12 ভোল্টের সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু এক্সাইড 1100 VA solar ইনভার্টারে যেতে পারেন। এটি কিন্তু খুব কম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এর প্রাইস সম্পর্কে আপনারা যদি ভালো মার্কেট মানে যেতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভালো মার্কেটের সন্ধান আপনাদেরকে দিয়ে দেবো। আর আমার থেকে যদি নিতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এক্সাইড 1100 ভিএর ইনভার্টার নিতে পারেন। এটি কিন্তু খুব ভালো একটি মডেল, আর এটা কিন্তু সোলারেও সাপোর্ট করবে এবং আপনারা নর্মালও চালাতে পারবেন। আর এটা কিন্তু বিশেষ করে এই মডেলটির নাম হলো এক্সাইড সোলার হাইব্রিড ইনভার্টার। মানে এটি যখন আপনি সোলারের সাথে কানেক্ট করবেন এবং আপনার কারেন্টের গ্রিডের সাথে কানেক্ট থাকবে, তখন কিন্তু যদি দুপুরবেলা খুব রোদ হচ্ছে তখন কিন্তু গ্রিড থেকে মানে যে আপনার যে কারেন্টের যে মিটারের লাইনটা আছে সেটা থেকে অনেক কম কারেন্ট নেবে এবং আপনার সোলার প্যানেল থেকে অনেকটা বেশি কারেন্ট নিয়ে আপনার ব্যাটারিটি চার্জ করবে, প্লাস আপনার ঘরের লোডটা চালিয়ে দেবে। তো এটি কিন্তু একটি অ্যাডভান্টেজ। তো আপনারা কিন্তু নিতে পারেন এক্সাইড সোলার ইনভার্টার এই 1100 ভিএ। আর যারা একটু বড় ইনভার্টারের দিকে যেতে চান তারা কিন্তু এক্সাইড 2200 ভিএ সোলার ইনভার্টারটা নিতে পারেন। এটাও কিন্তু হাইব্রিড টেকনোলজি এটাতে আছে, কিন্তু এই যে দুটো ইনভার্টার, এটাতে কিন্তু হাইব্রিড টেকনোলজি খুব কম পরিমাণে আছে, মানে এটা খুব যে হাইলি, মানে যে হাইলি কস্টের যে ইনভার্টারগুলো আছে হাইব্রিড, এই ইনভার্টারের মতো কিন্তু কাজ করবে না, তবে কিছুটা এটা কিন্তু কাজ করে, এটা আমি দেখেছি। মানে সোলার থেকে কিছুটা নেবে এবং কারেন্ট থেকে কিছুটা নেবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এক্সাইডে যেতে পারেন। এক্সাইড সোলার 1100 ইনভার্টার মডেল আছে একটা, আর একটা এক্সাইড সোলার 2200 মডেল আছে একটা। তো আপনারা যদি এই ইনভার্টার সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো। আজ এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।